বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যারা প্রতারিত হয়েছেন প্রেমিকের কাছে, প্রেমিকার কাছে, স্বামীর কাছে, কেউ স্ত্রীর কাছে, আজকে আপনারা পারতেছেন না তাকে নিয়ে আসার জন্য, অনেক কবিরাজের কাছে হেরে যাইতেছেন, যাইতেছেন তো যাইতেছেনই। আমি এমন একটি বিদ্যা দেব, যেই বিদ্যা আমার নয়, আমার উস্তাদের উস্তাদ, প্রত্যেকটা উস্তাদেরই পরীক্ষিত। আমি বহুত রোগী এবং মানুষকে দিয়েছি 100% রেজাল্ট। আজকে আপনাদেরকে আমি দিতেছি মানবের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, আপনাদের উপকারের জন্য। কিন্তু কেউ দুই নাম্বারি পথে খাটাবেন না। প্রথমে কি করবেন, আমি দেখাইতেছি কি আঙুল, এখানে কয়টা আঙুল? পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল, দুই হাতের 10টা আঙুল, দুই পায়ের 10টা আঙুল। এই 20টা আঙুলের নখ আপনাকে সুন্দর করে কাটতে হবে। একটা নখ যদি পড়ে যায়, একটা নখ যদি পড়ে যায় তাহলে কিন্তু কাজ হবে না। 20টা নখ আপনি একত্রিত করবেন, সুন্দর করে 20টা নখ পুড়াবেন, পুড়ায় ছাই করবেন, একটা চামচের ভিতরে দেবেন, লোহার চামচ অথবা খুন্তি বলা হয়। দিয়ে কি করবেন, আপনি একটা সাদা কাগজের ভিতরে যাকে বশ করবেন তার নাম, তার মায়ের নাম, তার বাবার নাম লিখবেন। লিখে বলবেন, অমুকের বেটি অমুক ছুটে আয় আমার কাছে। লিখার পরে সূরা আল কোয়ারিয়া, আল কোয়ারিয়াতু আল মার কোয়ারিয়া, আল কোয়ারিয়াতু মাল কোয়ারিয়া, এই সূরাটা আপনি একবার পড়বেন, একদমই একবার ফু দেবেন, আরেকবার পড়বেন, আরেকবার ফু দেবেন, সাত দমে সাতবার ফু দেবেন। যদি পুরুষ হন তাহলে ডাইন হাতে, মহিলা হলে বাম হাতে এটা বেঁধে দেবেন। 24 ঘন্টা থেকে 3 দিন, 3 দিন না হলে 7 দিন, ওই ব্যক্তি আপনার ডাকে সাড়া দেবে, আপনার কাছে ছুটে আসবে পাগলের মতো। যদি 24 ঘন্টার ভিতরে নাও ছুটতে পারে, আপনাকে SMS দেবে, আপনাকে ফোন দেবে যে তুমি কই আছো, আমি আছি তোমার কাছে। এটা মিথ্যা নয়, এটা সত্য গুরুবিদ্যা, এটা কোরআনের কথা, এটা কোরআনের বাণী, এটা মিথ্যা হওয়ার বাণী নয়। তা বন্ধুরা, এই কায়দায় আপনারা নিজে নিজে কাজ করেন, কোনো টাকা লাগবে না। আর যদি আমার কাছ থেকে করতে চান তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে করতে পারবেন। আমার কাছ থেকে করতে হলে আপনার নাম ঠিকানা দেবেন, আপনাদের নাম ঠিকানা দেবেন, কিছু খরচ দেবেন, আমরা আপনার বশীকরণের কাজটা করে দেব। ভালো থাকবেন। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলার রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আপনারা পারলে এখানে আসবেন, কেউ প্রতারিত হবেন না। আর যদি না আসতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজগুলো করে তাবিজগুলো নিয়ে যাইতে পারবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।